বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করছি অনেক ভালো লাগবে। আমি হীরা, ওমান থেকে বলছি। আজকে মাত্র এক মিনিটে রসুনের খোসা ধবধবে সাদা কিভাবে করা যায়। আসছে সামনে রমজান, আর মাত্র একটা দিন বাকি। তো আমরা মুসলিমরা যেহেতু রমজান মাসে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করি, সেহেতু কাজগুলি আমরা গুছিয়ে রাখলে ইনশাআল্লাহ বেশি ইবাদত করতে পারবো। রহমতের মাসে, মাগফিরাতের মাস, নাজাতের মাস শুরু হয়ে যাচ্ছে, মাত্র একটা দিন বাকি। তো আজকে আমি এই রসুনগুলি, সমস্ত রসুনগুলি খোসা কি করে মাত্র এক মিনিটে বের করে দেব সেটাই দেখাবো। হালকা একটু তোমরা চাইলে হামের চিস্তা না কি কয় এটারে, এটা দিয়ে একটু থেতলিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। থেতলি বলতে মানে কোয়াগুলি আর কি ছাড়িয়ে নিলে, তো এভাবেও নেওয়া যাবে, আবার কিন্তু হাত দিয়েও নেওয়া যাবে। আমি কিন্তু হাত দিয়েও খুঁটে দেখাবো যে কিভাবে খোসা ছাড়ানো যায় খুবই সহজ ওয়েতে, বেশি একটা সময়ও লাগবে না। আমরা কিন্তু এইভাবে খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে সারা রমজানের জন্য কিংবা রমজানের পরেও খাওয়া যাবে, আমরা ব্লেন্ড করে সংরক্ষণ করতে পারি। যখন প্রয়োজন হবে যতটুকু নামিয়ে ব্যবহার করতে পারবো। তো দেখতে থাকো। দেখো আমি এখন কিন্তু ওই ওটাকে কি বলে লাঠি নাকি ওটা রেখে দিছি। এখন কিন্তু হাত দিয়ে খোসাগুলি আলাদা আলাদা করতেছি, মানে কোয়াগুলি রসুনের আলাদা আলাদা করতেছি। এক একটা আবার একটু শক্ত হয়, সেটা একটুখানি বাড়ি দিলেই ছুটে যাবে। তো এভাবে করে সমস্ত মানে কোয়াগুলি আমি আলাদা করে নিচ্ছি। আগে এইভাবে কিন্তু আলাদা করে নিতে হবে, এই রসুনগুলি খোসা আলাদা করতে হবে আর কি, মানে কোয়াগুলি আলাদা করতে হবে। এইভাবেই আমি সমস্ত কোয়াগুলি আস্তে আস্তে করে আলাদা করে এভাবে কিন্তু একটা বাটি নিয়েছি। এই বাটিতে পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। পরে বাকি কাজ করে এসে দেখবো একদম কোয়াগুলি একদম খোসাগুলি নরম হয়ে গেছে। তারপরে কি করে আমি একদম ধবধবে সাদা বানিয়ে নিচ্ছি দেখাবো। একদম অল্প সময়ে রসুনের কোয়া ধবধবে সাদা করার দারুণ উপায়। চাইলেই তোমরা এইভাবে রমজান মাসে পুরো মাসের জন্য সংরক্ষণ করতে পারো। আমি সংরক্ষণ পদ্ধতিটা দেখালাম না, আমি সংরক্ষণ করেছি আলহামদুলিল্লাহ, আমার পুরো রমজান মাস চলে যাবে। এই তো ভিজিয়ে রেখেছিলাম, এখন দেখো এটার অবস্থা দেখো, ধরতে না ধরতে ফুট করে বের হয়ে যায়। আর মুখ অনেকটার সাথে মুখ থাকে, ওই যে মানে মুখের এটা ওটা একটু চাকু দিয়ে কেটে দিলেই হবে। এই যে দেখো, আবার এভাবে কসলানি দিলেও কিন্তু এইগুলি বের হয়ে যায়। হ্যাঁ, তো এইভাবে সহজ সহজ ওয়েতে আমার চ্যানেলে কিন্তু রসুনের খোসা ছাড়ানো দারুণ আইডিয়ার আরও ভিডিও আছে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। সেটা কিন্তু আরও সহজ, এটার থেকেও সেটা বেশি সহজ। তোমরা যদি চাও আমি সেটাও দেখাতে পারি। তো এটা এভাবে হাত দিয়ে খুঁটে নিলেও হয়ে যাবে বা একটু ডলা দিলেও হয়ে যায়। মানে সব রকমেরই আমি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি বুঝতে পারবে। এক্ষেত্রে কিন্তু ছোট রসুনের এতটাই হবে না, ছোট রসুনেরটা আবার একটু সময়ের প্রয়োজন। আর বড় রসুন যেটি আমরা বেশিরভাগই এখন দেখা যায় বড় রসুনই খাই, ছোট রসুন খুব কমই খাওয়া হয়, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে হাত দিয়ে সুন্দর করে একটু লাড়াচাড়া দিলেই বা একটু কষলিয়ে নিলেই এগুলি কিন্তু উঠে যাবে। তো আমি হাত দিয়ে খুঁটেও নিচ্ছি, আবার কষলিয়েও বের করছি, সব ধরনের বের করে দেখিয়ে দিলাম যে রসুন ছুলতে এখন আর অত একটা সময়ের প্রয়োজন হয় না। এই যে মুখটা ছুটাতে একটু কষ্ট হয়, মুখটা শক্ত, তো ওটা একটু ছুরি দিয়ে কেটে নিলেই কিন্তু যথেষ্ট বের হয়ে যায় তাড়াতাড়ি করে। এভাবে করেই আমি সমস্ত রসুনের খোসাগুলি আলাদা করে নিচ্ছি আস্তে আস্তে করে, দেখতেই পারছো এভাবে কিন্তু। আর ব্লেন্ডার করার সময় যেহেতু ওটা আমি দেখাইনি, অনেকে পেঁয়াজ রসুন মানে আদা রসুন ব্লেন্ড করার সময় হয়ে যায়, ব্লেন্ড করার পরে আর কি সবুজ হয়ে যায়। তো সবুজ যাতে না হয় তার জন্য টিপস আছে, সেটা হচ্ছে হালকা একটু লবণ আর একটু যে কোনো সরিষার তেল কিংবা সয়াবিন তেল একটা হলেই হবে, ওতে কোনো কিছু দিয়ে দিলেই বেশ সুন্দর একটা মানে একদম সাদা থাকবে, অন্য কালার হবে না। অনেকেই জানি আবার অনেকে জানি না। তো আমি ওই মুখাগুলি কিন্তু ছুরি দিয়ে কেটেও দেখিয়ে দিছি আর তাড়াতাড়ি যাতে হয়ে যায়, মানে পিছলা হয়ে গেছে।
ফুটফুটে ফুটে ফুটে যাচ্ছে আর কি, বের হয়ে যাচ্ছে আর কি। তো এইভাবেই কিন্তু আমি সমস্ত রসুনের খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, জানি না কে বা কারা আসো এই রমজানে প্রস্তুতি কাকে বলে। আলহামদুলিল্লাহ ইউটিউব থেকে অনেকটা দূরে যেতে চাইতেছি, কারণ রমজান মাসে এত ইউটিউবিং করলে এবাদতে হয়তো ঘাটতি পড়তে পারে, তার জন্য রমজানে বেশি একটা ইউটিউবে থাকবো না। সবাই আমার জন্য দোয়া করবা, যতটুকু পারি আল্লাহ জানি হেদায়েত করে আমাদের সবাইকে, এবং আল্লাহ তাআলার কাজকর্মটা জানি বেশি করতে পারি। আর এটাই রমজানের আগের শেষ ভিডিও, রমজানের আগে আর ভিডিও দেয়া হবে না। যদি পারি, মন যদি চায় হয়তো রমজানে দিয়ে একটা দিতেও পারি, নাও দিতে পারি, বলা যায় না। সবাই আমার জন্য অনেক বেশি করে দোয়া করবা। আমার বুকে পিঠে ভীষণ ব্যথা, আমার অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য একটু দোয়া করবা। এই তো আমি একে একে সমস্ত রসুনের খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি আর দেখানোর চেষ্টা করেছি যে কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, একদম ধবধবে সাদা। এইভাবে তোমরা চাইলে করে খেতে পারো, বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।